বেঙ্গল মিট থেকে অর্ডার আসছে, সাইকেলটা রাখি এইখানে। 20, ঠিক আছে। এখন এই ডেলিভারিটা নিয়ে যাচ্ছি আমি ডক্টর গলিতে। সময় এখন ঘড়িতে 6টা বেজে 52 মিনিট। দেখি কয় মিনিটে এখান থেকে যাইতে পারি, কারণ শুক্রবার যেহেতু। চলেন তাহলে যাই। পায়ের অবস্থা তেমন একটা ভালো না, তাও সাইকেলটা জোরে চালানোর ট্রাই করি। অ্যান্ড জোরে চালাইতে গেলে পায়ের মধ্যে আবার সমস্যা হয়ে যায়, পা ব্যথা করে, এই হচ্ছে কাহিনী। আবার যদি তাড়াতাড়ি না যাই, মানে জোরে সাইকেল না চালাই, তাহলে তো আমার কাস্টমারের লোকেশনে পৌঁছাতে একটু লেট হবে। একটু লেট হইলে দেখা যায় আমি একটা দুইটা ডেলিভারি কম মারতে পারবো, সেটা হচ্ছে কথা। চলে আসলাম মালিবাগ সাফেনা মেডিকেলের এখানে, আর এটা হচ্ছে ডক্টর গলি যাওয়ার রাস্তা। রাস্তা কি কাটা নাকি কাজ করতেছে মনে হয়, দেখি যেতে পারি কিনা। পিছনের গলিটা, হ্যাঁ এই যে এই গলিটার কথা বলতেছি। ওকে, এখন কাস্টমারকে একটা কল দেই এই জায়গায় দাঁড়িয়ে। হ্যাঁ এইটা কল করি, উপরে যাইতে হবে কিনা। আচ্ছা এখানে তো লেখা আছে third floor right side. Cycle uncle বাইরে রাখলে তো নিয়ে যেতে পারে, একটু ভিতরে রাখি আঙ্কেল, বাইরে রাখলে নিয়ে যেতে পারে আঙ্কেল। এই জায়গায় ভাই পোলা বানাচ্ছে, সাইকেলটা যদি উঠায় নিয়ে যায় তাহলে তো পুরো আমি শেষ। কারণ সাইকেলটা এই জায়গায় যদি আমি লক করি তাহলে হাতে করে উঠায় নিয়ে যেতে পারবে। এই জায়গায় কোনো কিছু নাই যে লক করবো। আচ্ছা ভাইকে কল করি, দেখি কি বলে।
এখন তো কল ধরতেছে না। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি তো আপনার বাসার সামনে চলে আসছি। এখন সাইকেলটা আর কি ভিতরে রাখতে দিচ্ছে না, তো উনি বলতেছে বাইরে রাখতে। এখন বাইরে যে রাখবো, এখানে কোনো কিছুর সাথে লক করতে পারবো না, সাইকেলটা চোরে নিয়ে যেতে পারে আর কি। একটু কি আসা যায় নিচে?
আচ্ছা, আপনি হ্যাঁ থাকেন, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম। কাস্টমারের বিহেভিয়ার অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার অসুবিধার কথা বলছি আর উনি বলছে আচ্ছা ঠিক আছে আপনি থাকেন, আসতেছি। কারণ এখানে কোনো তার গাছ নাই, লক করে রাখবো আমি শিকল দিয়ে। এখানে শুধু শুধু খালি রেখে দিব, দেখা যায় আশেপাশের মানুষ যদি নিয়ে চলে যায় সাইকেলটা হাতে করে, দারোয়ান আঙ্কেল তো দেখবেও না। অ্যান্ড দারোয়ান আঙ্কেল বসে আছে কোথায় আর আমার সাইকেল কোথায়। এই যে এখানে কোনো কিছু নাই তো সাইকেলটা যদি নিয়ে যায়, সেই জন্য আর কি কষ্ট দিলাম আপনাকে।
সমস্যা নেই।
এটা তো আমার প্রথম অর্ডার, ভাঙতি টাকা তো আমার কাছে নাই আঙ্কেল।
আমাকে 148 টাকা দেন তাহলেই হবে।
148 টাকা, আপনি তো আমার কাছ থেকে পাবেন 248 টাকা,
জি, আপনি আমাকে 148 দিলেই হবে।
100 টাকা রেখে দিব।
জি,
আর ভাঙতি করতে হবে আর কি, আমি ভাঙতি নিয়ে আসি করে।
যান নিয়ে আসুন।
ভাই 500 টাকা ভাঙতি হবে? হবে? আচ্ছা একটু দেখেন ভাই। হ্যাঁ নাই ভাইয়া, অনেক কষ্টে ভাঙতি করে নিয়ে আসলাম। আঙ্কেল এই যে 150 টাকা আছে এখানে।
আচ্ছা,
আঙ্কেল আরেকটা কথা, আমি ইউটিউবে ব্লগ বানাই তো, আমি কি ভিডিওটা কি আপলোড দিতে পারবো না কেটে দিব?
হ্যাঁ, কোন ভিডিও?
মানে আমার উপরে ক্যামেরা তো, ব্লগ করি আর কি ইউটিউব চ্যানেলে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে।
না, এটা এটা আমাকে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি যদি ব্লার করে দেই, পুরো ব্লার করে দেই ভিডিওটা, তাহলে পারবো?
হ্যাঁ, সেটা করতে পারবেন, কিন্তু ব্লার করে দেবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পুরো ব্লার করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে okay, thank you,
আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা আঙ্কেল কিছু মনে নেন না, আপনাকে কষ্ট করে আসতে হলো নিচে, কিছু মনে নেন না আঙ্কেল, কষ্ট করে নিচে আসতে হলো আপনার।
it's okay.
আচ্ছা আসসালামু আলাইকুম আঙ্কেল। সাপোর্ট বলেন, ভালোবাসা বলেন, এই যে উনি আমাকে কত একটা সাপোর্ট করলো। অ্যান্ড আমি যখন বলছি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ভিডিওটা কি আমি আপলোড দিতে পারবো কি পারবো না, উনি বলছে যে ব্লার করে দিতে পারবেন, সমস্যা নাই। সো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ গাইস, হাল ছেড়ে দিবেন না কখনো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।